Welcome to my channel Prohoron. Subscribe now. Hindu ধর্মে ও জ্যোতিষশাস্ত্রে মকর সংক্রান্তির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রত্যেক বছর সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করেন, makar sankranti উৎসব তখনই পালিত হয়। চলতি বছর মানে 2024 সালে 15 জানুয়ারি পালিত হবে makar sankranti, কিন্তু প্রতি বছর 14 জানুয়ারিতে makar sankranti পালিত হয়। এই বিশেষ দিনে সূর্য দেবতার পুজো করার রীতি রয়েছে। বলা হয়েছে এই দিনে সূর্য দেবতার পূজা করলে নাকি মনের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং আর্থিকভাবেও প্রচুর উন্নতি হয়। তবে আর কোন কোন কারণে makar sankranti উৎসব পালন করা হয় জানতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সারা বছর ধরে মোট 12টা সংক্রান্তি পালন করা হয়, আর প্রত্যেক বছর সূর্যদেব জানুয়ারি মাসেই মকর রাশিতে প্রবেশ করে, আর এই সময়েই makar sankranti পালন করা হয়। বলা হয় যে মকর সংক্রান্তির সময় সূর্য দেবতা দক্ষিণায়ন থেকে উত্তরায়ণের দিকে যেতে শুরু করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে উত্তরায়ণ দেবতাদের দিন এবং দক্ষিণায়ন দেবতাদের রাত বলে মনে করা হয়। সূর্যদেব মকর সংক্রান্তিতে ওনার ছেলে শনিদেবের সঙ্গে দেখা করতে যান। জ্যোতিষশাস্ত্রে শনিদেব হলেন মকর রাশির অধিপতি। সূর্য ও শনিদেবের একে অপরের সঙ্গে শত্রুতা রয়েছে। এই শত্রুতা সম্পর্কে হয়তো আপনারাও জানেন। কিন্তু সূর্যদেব যখন নিজে শনিদেবের সঙ্গে দেখা করতে যান, এই উৎসবটি তখন পিতা পুত্রের মিলন উৎসব হিসেবে পালন করা হয়। তাই এই বিশেষ একটি দিনে সূর্য দেবতার পুজোর পাশাপাশি শনিদেবেরও পূজা করে থাকেন অনেকেই। এই দিন শনিদেবতার পছন্দ মতো জিনিস দান করা খুবই শুভ বলে মনে করা হয়। যদি আপনি দারিদ্র ব্যক্তিদের মধ্যে তা দান করেন, তাহলে সূর্যদেব এবং শনিদেব দুজনেই কিন্তু খুব খুশি হন এবং আপনার মধ্যে যদি শনির দোষ থাকে সেটি থেকে খুব সহজেই বের হতে পারবেন। এবার জেনে নিই আবহাওয়ার পরিবর্তন কেন ও কখন হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এই দিন থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হয়ে যায়। মকর সংক্রান্তির পর দিন বড় হতে থাকে এবং রাত ছোট হতে থাকে। এবার জেনে নিই makar sankranti কোন কারণে পালিত হয়। মকর সংক্রান্তির মাধ্যমে দেবতাদের রাত শেষ হয় এবং দিন শুরু হয়। এই তারিখ থেকে সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে চলে যায়। মকর সংক্রান্তির দিনে ভীষ্ম পিতামহ তার জীবন উৎসর্গ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। পিতামহ ভীষ্মকে নিয়ে এই উত্তরায়ণ এবং দক্ষিণায়নের একটা কাহিনী আছে। এই ভিডিওতে আর ওটা যুক্ত করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। যদি ওই বিষয়ে কেউ জানতে চান তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা খুব শীঘ্রই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। মনে করা হয় মকর সংক্রান্তির দিন মা গঙ্গা ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছন। এ কারণে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নানের গুরুত্ব রয়েছে। এই তিথিতে ভগীরথ তাঁর পূর্বপুরুষদের তর্পণ করেছিলেন। এবার জেনে নেওয়া যাক কোথায় কী নামে makar sankranti পালিত হয়।
দেশের বিভিন্ন স্থানে নানাভাবে পালিত হয় মকর সংক্রান্তি। পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং জম্মু ও কাশ্মীরে লোহরীর নামে মকর সংক্রান্তি পালিত হয়। দক্ষিণ ভারতে এটি পোঙ্গল নামে পরিচিত এবং আসামে এটি ভোগালী বিহু নামে পরিচিত। বাংলায় মকর সংক্রান্তি উত্তরায়ণ হিসেবে পালিত হয়। উত্তর ও বিহারে এটি খিচড়ি নামে পরিচিত। গুজরাট ও রাজস্থানে মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়ানোর রীতি আছে। মকর সংক্রান্তিতে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন সমস্ত দেবতা, অসুর এবং মানুষ প্রয়াগের পবিত্র সঙ্গমে স্নান করে। এবার জেনে নেওয়া যাক মকর সংক্রান্তিতে কী দান করতে হয়। জানা যায় যে মকর সংক্রান্তিতে গুড় দান করলে বৃহস্পতির আশীর্বাদ পাওয়া যায়। মকর সংক্রান্তিতে ঘি ও লবণ দান করার বিশেষ উল্লিখিত আছে। এর দ্বারা জীবনে সুখকর ফল পাওয়া যায় এবং খারাপ সময় এড়ানো যায়। এছাড়াও মকর সংক্রান্তিকে তিল সংক্রান্তিও বলা হয় এবং এই দিনে তিল দানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই দিনে তিল দান করলে জন্মকুণ্ডলিতে শনি দোষ দূর হয়। আবারও আপনাদের কাছে একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ভালো ভালো ভিডিওগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।